আয় বলছি, আয় তাড়াতাড়ি আয়।
ভাইয়া আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেশি কথা বলিস না, একটু পর বুঝবি আমি তোকে কই নিয়ে যাচ্ছি। চল আয় আমার সাথে, দাঁড়া এখানে। এমনিতে আমার যন্ত্রণার শেষ নেই, তার উপর আমার সম্পত্তির বাগনা নেওয়ার জন্য আরেকটা চলে আসছে। সব যন্ত্রণা এই গর্তের মধ্যে চাপা দিয়ে দেবো। গলাটা একদম শুকিয়ে গেছে।
ভাইয়া তোমার অনেক কষ্ট হচ্ছে, আমার কাছে দাও, আমি গর্ত করে দিচ্ছি।
এই একদম দরদ দেখাবি না। তুই কি ভাবছস তুই দরদ দেখালে আমি তোকে ছেড়ে দিব? না না, আজকে তোর কোনো ছাড় নেই। আমি গর্ত করতেছি, তুই এখানে দাঁড়া। আজকে তোকে কবর দিয়ে আমি যাব। ইয়া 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 ইয়া, আজকে তোকে জীবিত কবর দিয়ে যাব। আমি আর এই বোঝা টানতে পারবো না। আয় গর্তে নাম, নাম বলছি।
ভাইয়া আমাকে কবর দিও না ভাইয়া।
যা, কাজ শেষ, দাফন করে দিলাম জীবনের সকল ঝামেলা। উফ, অনেক পানি তৃষ্ণা লাগছে। হ্যাঁ
ভাইয়া তোমার অনেক পানি তৃষ্ণা লাগছে, এই নাও পানি।
আরে বোন, তুই তুই কোথা থেকে আসলি?
ভাইয়া তুমি জানো না আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না, তাই চলে আসলাম।
হ্যাঁ? আরে আমি এটা কি দেখলাম? আমার বোন আমাকে এত ভালোবাসে, আর আমি সামান্য সম্পত্তির জন্য ওকে কবর দিয়ে দিলাম। আল্লাহ, আমি এটা কি করলাম? বোন আমার, বোন। বোন হচ্ছে আল্লাহর এক নেয়ামত, আর আমরা সামান্য সম্পত্তির জন্য তাদেরকে একা করে দিই। যাদের বোন আছে তারা কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ।